দিল্লির বিস্ফোরণ ঘটনার পরেই পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন সীমান্ত এলাকায় কড়া নজরদারি চালাচ্ছে জেলা পুলিশ। বিশেষ করে পর্যটন নগরী দীঘার ওড়িশা সীমান্তবর্তী এলাকায় সমস্ত ধরনের গাড়ি আটক করে চলছে তল্লাশি। জানা গেছে, যাত্রীবাহী বাস, প্রাইভেট গাড়ি ও পণ্যবাহী যান সব ক্ষেত্রেই চলছে পুলিশি নাকা চেকিং। বাসগুলির ব্রাঙ্কার, লাগেজ বগি ও অন্যান্য মালপত্র বহনের জায়গাও খতিয়ে দেখা হচ্ছে। দীঘা থানার পুলিশ আধিকারিকদের নেতৃত্বে চলছে এই অভিযান। সন্দেহভাজন কিছু দেখলেই সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। এই নিরাপত্তা ব্যবস্থা মূলত সম্ভাব্য অনুপ্রবেশ, অবৈধ বস্তু পরিবহন বা কোনো অপ্রীতিকর ঘটনার আগাম রুখতেই নেওয়া হয়েছে বলে প্রশাসনের তরফে জানানো হয়েছে। পর্যটকদের কাছেও এই অতিরিক্ত নিরাপত্তা স্বস্তিদায়ক বলেই প্রতিক্রিয়া মিলেছে। জেলা পুলিশের এই তৎপরতায় সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তা নিয়ে আস্থা তৈরি হয়েছে।
এই গাড়ির লাইটটা দাও না একটু।
আর লাইন
আর লাইট নেই। আগে
দুটা লাইট জ্বলছে।
সামনে চলে। ঘুরে ঘুরে সামনে চলে। এই বস্তায় কি আছে?
কপড়া মাল আছে।
সামনে চলে।
জলসার দিকে আসছিল তো।
এইটাতে কি আছে?
এটা আমার বেড়ে গেছে।
এটা খোলো।
লাইভে সেই দৃশ্যই দেখছেন। প্রত্যেকে আপনাদের স্বাগত জানাই। প্রত্যেকে আপনারা সঙ্গে থাকুন।
খুলুন। বন্ধ করুন। কি আছে ভিতরে? কি খোলেন, ব্যাগটা খোলেন। বাড়ি কোথায়? ঠিক আছে, যান যান।